আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কলিং ভিসা সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য দিব। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা ধৈর্য সহকারে দেখার, আর আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই জন্যে বাস্তব ঘটনা, এই যে আমার পাশে একটা লোক দেখতে লাগছেন, তে দুই হাজার বাইশের কলিংয়ে আসছে। এখন তার পরিস্থিতি কি আপনারা তার মুখ থেকে শুনবেন, বা শোনার পরে যদি ভালো লাগে অবশ্যই পেজটার ফলো দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যাই হোক, কী অবস্থা বিল্লু, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি তোমার কি পরিস্থিতি বলো দেখি,
আর ভাই কোনো পরিস্থিতি নাই বর্তমানে।
জোরে বলো, একটু
ভাই কোনো পরিস্থিতি নাই এখন, যে পরিস্থিতি মালয়েশিয়ার কোনো কাজ কাম নাই, কিছু নাই।
জোরে বলো।
কোম্পানিতে আনছে কলিংয়ে, কোম্পানির কাজ নাই, বাধ্যতামূলকভাবে লাড়ি দিছি। এখন লাড়ি দিয়েও তো কাজ কাম পাই না।
তাহলে কোম্পানিতে কিসের জন্য আসলা? কয় বছর হয়েছে?
দুই বছর দুই বছর হয়েছে,
হ্যাঁ, এই ভাই বলছে কোম্পানিতে দুই বছর হয়েছে আসছে, কিন্তু দেশে যাওয়ার জন্য টিকিট কাইটা দিছিল কোম্পানিতে, কিন্তু তার ফ্যামিলিগত পরিস্থিতির কারণে সে দেশে যাইতে পারে নাই। এখন বর্তমান সে অবৈধ কোম্পানি থেকে বাইরে আসছে। তবে তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক জানি তার কাজের ব্যবস্থা করে দেয়, তার পরিবারের জানি একটু হাসি মুখ ফুটাইতে পারে বা সুখে রাখতে পারে। যে সুখের আশায় মালয়েশিয়া আসছে সেই সুখটা তার মিলে নাই বা হয় নাই। এখন বাহিরে দেখা যায় কি হয়। আর আপনারা যারা নতুন কলিং বিষয়ে মালয়েশিয়া আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আসার পর যদি এই ভাইয়ের মতোই আপনারা পরিস্থিতির শিকার হন তাহলে কি তখন কি হবে আপনাদের? যাই হোক, তবে এই কথাটা সবসময় মাথায় রাখবেন। এই বাস্তব কলিং বিষয়ের একটা তথ্য দিলাম। এর দুই হাজার বাইশে আসছিল। তবে কয় বছর কাজ করছে? দুই বছর না?
দুই বছর।
এরপরে কোম্পানি পাঠিয়ে দিছে নাকি কোম্পানি
হয়, হ্যাঁ দুই বছর কাজ শেষ, কোম্পানি এখন পাঠিয়ে দিবে।
কন্ট্রাক্টও শেষ হয় নাই? তিন বছরের কন্ট্রাক্ট ছিল, কিন্তু দুই বছর শেষ হওয়ার পরেই কোম্পানি টিকিট কেটে দেশে পাঠিয়ে দেওয়ার কথা ছিল এবং কি টিকিটও কাটছিল। তে দেশে জানে দেশের পরিস্থিতির কারণে বা ফ্যামিলিতে আর্থিক অবস্থা ভালো না, যাই থাক যে কোনো এক সমস্যায় দেশে যাইতে পারে নাই। তবে আবারও বলি, তার জন্য সবাই দোয়া করবেন, সে জানি কাজকর্ম করতে পারে মালয়েশিয়ায় বা বিপদ আপদ থেকে আল্লাহ পাক জানি তারে রক্ষা করে বা হেফাজতে রাখে। আর আপনারা যারা আসবেন মালয়েশিয়াতে সবাই ভাইবা চিন্তায় আসবেন।
মালয়েশিয়ার পরিস্থিতি বেশি ভালো না, কাজ নাই বললে চলে মালয়েশিয়া। যাই হোক, মালয়েশিয়ার যতটুকু তথ্য দেওয়ার সম্ভব ছিল আমি দিলাম। এটা বাস্তব একটা ঘোষণা, সরি বাস্তব একটা ঘটনা আমি আপনাদেরকে তুলে ধরলাম বা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদেরই মতামত আপনারা জানাইবেন। আর যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।